সালামু আলাইকুম প্রিয় শ্রোতাবিন্দু আমি স্যার বিয়ার হাসান তো আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বাংলা সাহিত্য যে এত সুন্দর এবং এখানে যে কিছু অনবদ্য সৃষ্টি রয়েছে যা না পড়লে নয় এবং এই সাহিত্যের যারা অনুরাগী তারা আসলেই রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা যেই ছোট গল্পটি আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা আসলে না পড়লেই নয় যারা সাহিত্যপ্রেমী তারা এই অনবদ্য সৃষ্টি বাংলা সাহিত্যে উনি সৃষ্টি করে গেছেন সেটা আজকে আমরা একটু স্বাদ গ্রহণ করে দেখি আসলে কীরকম শুভা শুভ অত্যন্ত সুন্দর একটা ক্যারেক্টার বোবা একটা মেয়ের কাহিনী তো আমরা সেটা আজকে সেই স্বাদটা গ্রহণ করব। মেয়েটির নাম যখন সুবাসিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুবাসিনী রাখে এখন সকলে তাকে সংক্ষেপে শুভা বলে দোস্তুর মতন অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুইটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতা মাতার নীরব হৃদয়ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলে মনে হয় না এজন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ রূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছে তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলেই বাসি কিন্তু বেদনাকি কেহ কখনো বলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটি ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের আপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্বের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুবার কথা ছিল না কিন্তু তাহার দীর্ঘ সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টাদর বাবের আভাস মাত্রে কচি কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের যে গড়িয়ে লইতে হয় কতটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপর ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে কখনো ম্লানভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে কখনও দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিকে ঠিকরিয়া উঠে মুখের ভাব বই আজন্মকল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা উদার এবং অতলস্পর্শী গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এজন্য সাধারণ বালক বালিকার তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দীপ্তহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা তন্ম্বী নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারে গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায়া গণ উচ্চত নিম্নতল দিয়া গ্রাম লক্ষ্মী স্রোতস্বিনী আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপন নার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরেই তাহার বাখারির বেড়া আটচালা গোয়ালগড় ডেকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেই দৃষ্টি আকর্ষণ করে এই গ্রাহস্থ স্বচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কি না জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদীর তীরে বসিয়া আসিয়া বসে প্রকৃতি যেন প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুর মর্মর সমস্ত মিশিয়া চারিদিকে চল ফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চিরনিস্তব্ধ হৃদয় উপকূলের নিকট আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার যে বাসা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার জিল্লির অপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষাত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়ানৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি সুভাধে গুটি কতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহার নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বস্বী ও পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তাহার কখনো শোনে না কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত সুবা কখন তাহাদের আদর করিতেছে কখন শোনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা অপেক্ষা মানুষেরা ভালো বুঝিতে পারিত সুবা গোয়ালের ঢুকিয়ে দুই বাহুর দ্বারা সর্ব সর্বশ্রী গৃহা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ গর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমন ছিল গৃহের যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিংসতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহার কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্ম বেদনা যেন বুঝিতে পারিত এবং গা গেসিয়া আসিয়া অল্প অল্পে তাহার বাহুতে সিং গসিয়া গসিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা সাড়া ইহারা সাড়া ছাগল এবং বিড়াল সাবক ছিল কিন্তু তাহাদের সহিত সুবার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট অনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুবার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখনিদ্রার আয়োজন করিত এবং সুবা তাহার ও পৃষ্ঠ আঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায় প্রকাশ করিত উন্নত শ্রেণির জীবের মধ্যে সুবার আরেকটি সঙ্গীত জুটিয়েছিল কিন্তু তাহার সহিত বালিকের ঠিক কীরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিত্যান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপমা সে আশা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটা সুবিধে এই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকদের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরের যেমন একটা আধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দু দুই চারটে অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কর্মে আমোদ অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাহাদিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ছিল সিপেলিয়া মাছ ধরা ইহাতে অনেক সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদীর তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলক্ষে সুবের সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত যে কোনো কাজে নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই প্রতাপ শুভার মর্যাদা বুঝিত এই সকলেই সুভাকে শুভা বলিত প্রতাপ আরেকটু অতিরিক্ত সংযোজন করিয়া সুভা তেতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের জন্য একটি করিয়া পান বরাদ্দ ছিল সুভা তাহা নিজে সাজিয়া আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া ইচ্ছে করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নয় কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিদাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইয়া দিতে ইচ্ছে করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তাই তো আমাদের শুভির যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো সুভা যদি জলকুমারী হইতো হইত আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মণি ঘাটে রাখিয়া যাইত প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়ে দেখিত রূপার অট্টালিকা সোনার পালঙ্কে কে বসিয়া আমাদের বাণী কণ্ঠের ঘরে সেই বোবা মেয়ে সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরের একমাত্র রাজকন্যা তাহা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও প্রজাশূন্য। পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এই এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না সুবার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে ক্রমে সে যেন আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে যেন কোনো একটা পূর্ণিমা তিথে কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনির্বাচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা রাত্রে সে এক এক দিন ধীরে স্বয়ং গৃহের ধার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতি ও শুভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্য পুলকে বিষাদে অসীম নির্জন তার একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থম্মত করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া একদিকে কন্যা ভারাগ্রস্ত পিতা মাতা চিন্তিত হইয়া উঠিতেছেন লোকেও নিন্দা আরম্ভ করিতেছে এমন কি এক ঘরে করিবে এমন জনর অব শোনা যায় বাণীকণ্ঠের স্বচ্ছ অবস্থা দুই বেলাই মাছ ভাত খায় এর জন্য তাহার শত্রু ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছু দিনের মতো বাণী গেল অবশেষে চলো কলিকাতায় বিদেশ যাত্রার উদ্যোগ হইলে হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুবার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে পীড়িত ডাগর চক্ষু মেলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছুই বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল কিরেশু তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস নেই বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবৃদ্ধ হরিণীর ব্যাধের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম শুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ং গৃহে তামাক খাইতেছিলেন শুভা তাহার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে সান্ত্বনা দিতে গিয়া বাণীকণ্ঠের শুল্ক কপলের অশ্রু গড়াইয়া পড়িল কাল কলিকাতা যাইবার দিন স্থির হইয়াছে শুভা গোয়ালঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ভরিয়া তাহাদের মুখের দিকে চাহিল দুই নেত্র পল্লব হইতে টপ টপ করিয়া উশ্রুজল পড়িতে লাগিল সেদিন শুল্কা দ্বাদশীর রাত্রি সুভা শয়ন গৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী তটে পুষ্প সজ্জায় লুটাইয়া পড়িল যেন কি এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুকে বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো সংক্ষিপ্ত যদিও এই গল্পটার আরও অংশ রয়েছে এখানে আমি প্রায় অর্ধেকের মতো উঠাই দিচ্ছি অনেক লম্বা হয়ে যায় সেই জন্য তো আমাদের বাংলা ভাষাভাষী মানুষের যারা সাহিত্যকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই শুভা যে চরিত্রটা একটা গ্রাম্য মেয়ের এত সুন্দর করে সাহিত্যের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন যা অবিশ্বাস্য অসম্ভব একটা সুন্দর যারা সাহিত্যকে ভালোবাসেন তারা অবশ্যই সুভা পড়ে থাকবেন তো আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ জানাই